হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো সারাদিন মন খারাপ লাগে, ক্লান্ত লাগে। আজ আমি আপনাদের সামনে এই বিষয়টি সাইকোলজির ভাষায় উপস্থাপন করছি। এই যে সারাদিন মন খারাপ লাগে বা ক্লান্ত লাগে, এর কিছু কারণ রয়েছে সাইকোলজির ভাষায়। সেগুলো হলো stress, depression, anxiety, sleep deprivation, যেটা হলো ঘুমের অভাব, তারপর হলো নেগেটিভ যে কগনিটিভ প্যাটার্ন। এগুলোর কারণে কিন্তু আমাদের সারাদিন মন খারাপ থাকে এবং ক্লান্ত লাগে। চলুন এগুলোর কীভাবে সলিউশন করা যায় সেগুলো আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। সেগুলো হলো প্রথমে সিবিটি, যেটা হলো কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেগুলো হলো নেতিবাচক চিন্তাকে আমরা শনাক্ত করে সেটা ইতিবাচক চিন্তার মাধ্যমে প্রতিস্থাপন করতে হবে আমাদের। এটার একটা পরামর্শ দেওয়া হলো যে একটা গ্র্যাটিটিউড জার্নালিং করা, কৃতজ্ঞতার ডায়েরি প্রতিদিন লিখে রাখুন। এরপরও হলো বিহেভিয়ার অ্যাক্টিভেশন। বিহেভিয়ার অ্যাক্টিভেশনটা হলো যে একটা আমাদের ক্লান্তি এবং মন খারাপ দূর করার জন্য আগে যে ছোট ছোট কাজ আমাদের আনন্দ দিত সেগুলো কাজ করা। এতে করে কিন্তু ডোপামিন হরমোন নিঃসরণ হবে। যেমন প্রতিদিন আমরা 20 মিনিট হাঁটবো অথবা ব্যায়াম করব। এরপরে হলো মাইন্ডফুলনেস অথবা রিল্যাক্সেশন টেকনিকটা, সেটা হলো ডিপ ব্রিথিং টেকনিক। দীর্ঘ শ্বাস প্রশ্বাস এবং শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে কিন্তু এই ডিপ ব্রিথিং টেকনিকের মাধ্যমে মন খারাপ এবং ক্লান্তিটা আমরা দূর করতে পারি। এরপর হলো স্লিপ হাইজিনি, সেটা হলো ঘুমের স্বাস্থ্যবিধি বজায় রাখা। আমরা যদি সঠিক টাইমে ঘুমাতে যাই এবং সঠিক টাইমে ঘুম থেকে উঠি, এতে করে কিন্তু একটা সুন্দর একটা রেগুলেশন হবে স্লিপের। এতে করে কিন্তু আমাদের সারাদিনের মন খারাপ এবং ক্লান্তি দূর হবে আমাদের। এরপরে হলো সোশ্যাল কানেকশন। সোশ্যাল কানেকশনটা হলো, সেটা হলো সমাজে সবার সাথে সুন্দরভাবে সম্পর্ক বজায় রাখা। এতে করে অক্সিটোসিন নামক একটা হরমোন আছে, যেটা কিন্তু ভালো লাগা বজায় রাখে, সেটা কিন্তু নিঃসরণ হবে। এতে করে কিন্তু এই সারাদিনের যে মন খারাপ এবং ক্লান্তি, এটা কিন্তু দূর হয়ে যাবে। এরপরে হলো যদি বেশি পরিমাণে মন খারাপ এবং ক্লান্ত লাগে, তাহলে কিন্তু অভিজ্ঞদের পরামর্শ নিতে হবে, প্রফেশনাল সাইকোলজিস্টদের পরামর্শ নিতে হবে। আপনারা বুঝতে পারলেন যে আমাদের প্রতিনিয়ত কর্মক্ষেত্রে এবং ছাত্র জীবনে কিন্তু আমাদের এই যে সারা মন খারাপ এবং ক্লান্তি, এটা কিন্তু প্রতিনিয়ত ঘটছে। তাই আসুন এভাবে আমাদের কি কি কারণগুলো সেটা কিন্তু আজ আমি দেখলাম এবং সলিউশনগুলোও দেখলাম। সেগুলো যদি আমরা মেনটেন করতে পারি এবং বজায় রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের যে সারাদিনের মন খারাপ এবং ক্লান্তি লাগে, এটা কিন্তু দূর হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।